সুপ্রিয় বন্ধুরা, বৃষ্টি কার না ভালো লাগে? রিমঝিম এই বর্ষায় মনে পড়ে কত কথা। একসময় মা বাবার কোলে শুয়ে শুয়ে কত আনন্দ করতাম, গল্প শুনতাম আষাঢ় মাসে। কিন্তু এখন আমি অনেক বড় হয়ে গেছি, নিজের বাচ্চাদেরই গল্প শোনাই এই বৃষ্টির সময়ে। বৃষ্টির শব্দ আমার ভীষণ ভালো লাগে।
বৃষ্টির দিনগুলোতে ভাজা বা পোড়া খেতে খুবই ভালো লাগে। আজ তৈরি করছি কাঠালের বিচি ভাজি। আর এই বিচি ভাজিগুলো তৈরি করতে খুবই অল্প সময় লাগে আর উপকরণও বেশি লাগে না। শুরুতেই বিচিগুলো এরকম পাতলা করে কেটে নিচ্ছি, আর কেটে নেওয়ার পরও খোসাটা এভাবে হাত দিয়ে ফেলে দেওয়া যায়। আবার পুরা বিচির খোসার অংশটা প্রথমেই ফেলে দিয়ে তারপর এরকম পাতলা করে কেটে নিলেও হয়। বিচি যত পাতলা করে কাটা হয় রান্নাটা দেখতে দেখতে ঝটপটি হয়ে যায়। আর এই রান্নার আরেকটা বিশেষ সুবিধা হচ্ছে এতে বেশি আগুনও লাগে না আর অল্প সময়েই তৈরি হয়ে যায়। পেঁয়াজ ও শুকনো মরিচ কুচিয়ে নিয়েছি আর বিচিগুলো ভালো করে ধুয়ে নিয়ে এলাম। এবার রান্নাটি শুরু করব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। বিচির পরিমাণ বুঝে তেল দিতে হবে। আর বিচি ভাজিতে তেল একটু বাড়িয়ে দিলে ভাজাটা খুবই দারুণ হয়, মচমচেও হয় আর ঘ্রাণও খুবই সুন্দর হয়। শুকনো মরিচগুলো এভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবার ধুয়ে রাখা বিচিগুলো দিয়ে দেব। বিচি ভাজির জন্য বিশেষ কোনো উপকরণ লাগে না, শুধুমাত্র তেল আর লবণ হলুদ হলেই যথেষ্ট। তবে স্বাদটা বাড়ানোর জন্য এখানে কাঁচামরিচ, শুকনো মরিচ বা অন্য উপকরণও দেওয়া যায়। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে সামান্য পরিমাণে চিনি দিয়েছি, এতে একটা মিষ্টি মিষ্টি ভাব আসবে, বাচ্চাদের খুবই ভালো লাগবে। আর শুকনো মরিচ নিলাম, যেহেতু খুবই বৃষ্টি হচ্ছে, গাছের কাঁচামরিচ তোলার মতো নেই, এত বৃষ্টি, তাই শুকনো মরিচ দিয়ে তৈরি করছি। কাঁচামরিচ দিলে এর স্বাদটা আরও বেশি বেড়ে যায়। নেড়ে চেড়ে দিয়ে হালকা আঁচে অল্প একটু জল দিয়ে ঢেকে রেখেছি। 2 মিনিটের মতো ঢেকে দেওয়ার পর ঢাকনাটি সরিয়ে নিয়ে আবারও একটু ভেজে নেব। অন্যান্য রান্নায় পেঁয়াজ আগেই দেয়া হয়, তবে বিচি ভাজির ক্ষেত্রে পেঁয়াজটা একদম শেষে ব্যবহার করব। আগে দিয়ে দিলে পেঁয়াজের ঘ্রাণটাও কমে যাবে আর বিচির সাথে ভাজলে পুড়েও যেতে পারে, তাই একেবারেই শেষে দিয়ে দেব। বিচিগুলো এভাবে জলটা শুকিয়ে আসার পর হালকা আঁচে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু মচমচে করে ভেজে নিতে হবে। আর সেদ্ধ হলো কিনা সেটাও দেখে নিতে হবে। কাঁঠালের বিচি যত মচমচে করে ভাজা হয় ততই খেতে ভালো লাগে। নেড়ে চেড়ে দিয়ে এরকম হালকা ভেজে নেওয়ার পর শেষ পর্যায়ে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। যারা পেঁয়াজ খেতে পছন্দ করেন না, পেঁয়াজ ছাড়াও তৈরি করতে পারেন। কাঁচামরিচ দিলে খেতে ভালো লাগবে। আর পেঁয়াজ দিয়ে মাত্র 1 থেকে 1.5 মিনিটের মতো নেড়ে চেড়ে দিয়ে তৈরি হয়ে গেল কাঠালের বিচি ভাজা। এই রেসিপিটা ডাল দিয়েও ভালো লাগবে, আবার শুধু শুধুও খেতে চাইলেও খুবই ভালো লাগে। কেমন লাগলো আজকের এই বিচি ভাজার রেসিপিটি জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।